Hello guys, welcome to my YouTube channel Fitness World Raj. আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি করে সহজে মিডল স্প্লিটিং বা সাইড স্প্লিটিং দুটোই একসাথে করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা হিপ প্রেস করে নেব। এটাই আমরা টেন কাউন্ট করে করার চেষ্টা করব। One two three four five six seven eight nine ten. এরপর আমরা অন্য সাইডে করব। One two three four five six seven eight nine ten. এরপর সাইড ডাউন করব। One two three four five six seven eight nine ten. এরপর অন্য side. One two three four five six seven eight nine ten. এরপর বোথ সাইড একসাথে করব। One two three four five six seven eight nine ten.
Kotak bank থেকে কথা বলছিলাম। Hello
এরপর আমরা সাইড স্প্লিটিং করব।
হ্যালো,
আপনারা দুটো হাত দিয়ে দু সাইড ধরে নেবেন। এরপর হাত দুটোকে সামনের দিকে রাখবেন, সোজা করে দেবেন।
হ্যাঁ, অভিজিৎ বর্মন কথা বলছেন? কোটাক ব্যাংক থেকে বলছিলাম, একটা ক্রেডিট কার্ডের অ্যাপ্লিকেশন করা হয়েছিল আপনার।
এটা আপনারা দশ সেকেন্ড করে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য যাবো। আপনি যেখানে অ্যাড্রেস দিয়েছেন, আহ, আপনার অ্যাড্রেসটা বাড়ির অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য যাবো।
তারপরে আস্তে আস্তে পায়ের আঙুল দুটো ধরে দাঁতটাকে টাচ করার চেষ্টা করবেন।
গৌরাঙ্গনগর পল্লী দিয়েছেন, নিয়ার হরি মন্দির। এটা কোথায় পড়বে আপনার বাড়ি আর কীভাবে যাবো? হ্যাঁ, গৌরাঙ্গনগর থেকে কীভাবে যাবো একটু বলুন।
এরপরে অন্য পায়ে, তারপরে আবার আমরা আঙুল ধরে দাঁতটাকে টাচ করব। এরপর আপনারা যখন দেখবেন আপনাদের সাইড স্প্লিটিং পুরোপুরি হয়ে গেছে, তারপরে আপনারা মিডল স্প্লিটিং করার চেষ্টা করবেন।
এরপর আমরা পাটাকে হোল্ড করে রাখবো, তারপরে আস্তে আস্তে হিপটাকে নামানোর চেষ্টা করবো। One two three four five six seven eight nine ten. এরপর আমরা আস্তে আস্তে পুরোটা বসিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা চেস্টটাকে নামানোর চেষ্টা করবো আস্তে আস্তে। হাতটাকে সামনের দিকে সোজা করে দেবেন। এটাই আপনারা যতক্ষণ পারবেন ততক্ষণ করার চেষ্টা করবেন।